নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে কিছুদিনের মধ্যেই ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR শুরু হচ্ছে। এরই মধ্যে বিএলওদেরকে প্রথম পর্যায়ে ট্রেনিং দেওয়া হয়ে গেছে, তাদের ভাতা বাড়ানো হয়েছে। তাছাড়াও বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে বাড়িতে যদি ভোটার না থাকে তাহলে তার বাড়িতে গিয়ে তাদের দেওয়ালে বা দরজায় তাদের জন্য ফর্মটা রেখে আসতে। অর্থাৎ যে ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে এই SIR এর জন্য, সেই ফর্ম আপনার বাড়িতে যে কোনো মূল্যে পৌঁছে দিতে হবে বিএলওদের, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। কিছুদিন আগেই বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধন শেষ হয়েছে বা SIR শেষ হয়েছে, সেখানে প্রায় ষাট লক্ষের কাছাকাছি ভুয়ো ভোটারের নাম বাদ গেছে। এবার পশ্চিমবঙ্গে ভোটার তালিকার নিবিড় সংশোধন শুরু হতে চলেছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা দেশেই এই ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR হবে। এবং আপনাদের জানিয়ে রাখি, এই নিয়ে ভয় পাওয়ার তেমন কিছু নেই। SIR দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে হয়েছিল। দু হাজার দুই সালের তালিকায় যাদের নাম আছে তাদের ক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই। আর অন্যান্যদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এই নিয়ে এরপরে আমি আপনাদের বিস্তারিত ভিডিও দেবো। তবে আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো নির্বাচন কমিশন তাদের ওয়েবসাইটে দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করেছিল। তবে সেখানে এগারোটি জেলার তালিকা কেবলমাত্র প্রকাশ করা হয়েছিল এবং সেই সঙ্গে এগারোটি জেলার সমস্ত বুথের তালিকা পাওয়া যাচ্ছিল না। এরই মধ্যে চারটি বিধানসভা কেন্দ্রের তালিকা নির্বাচন কমিশন এই মুহূর্তে পাচ্ছে না। অর্থাৎ কমিশন চাইছিল তাড়াতাড়ি করে ভোটার তালিকাগুলো দু হাজার দুই সালের আপলোড করে দিতে ওয়েবসাইটে এবং তারপর নিবিড় সংশোধন চালাতে, কিন্তু এরই মধ্যে এই বিপত্তি ঘটেছে। কারণ নির্বাচন কমিশন এই মুহূর্তে চারটি বিধানসভা কেন্দ্রে দু হাজার দুই সালের ভোটার তালিকা পাচ্ছেন না। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই তথ্য দেখে নেব, চলুন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সঙ্গে সঙ্গে এই চ্যানেলে আপনি নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। তো দেখুন, এই নিয়ে প্রকাশিত সংবাদে জানানো হয়েছে দু হাজার দুই সালের ভোটার তালিকাকে ভিত্তি ধরে রাজ্যে শুরু হবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR. তাই ইতিমধ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করতে শুরু করেছে কমিশন। তার মাঝেই বিপত্তি। কমিশন সূত্রে খবর, দুই জেলার অন্তত চারটি বিধানসভা কেন্দ্রের দু হাজার দুই সালের ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না। অবিলম্বে সেই তালিকা খুঁজে বার করতে ওই দুই জেলার জেলা শাসকদের নির্দেশ দিয়েছে কমিশন। এখনো পর্যন্ত এগারোটি জেলার প্রায় একশো দশটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সূত্রের খবর, বীরভূমের মুরারই, রামপুরহাট, রাজনগর বিধানসভা এবং দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার দু হাজার দুই সালের ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দুই দিনাজপুর, মালদহ, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া মাত্রই তা প্রকাশ করা হয়েছিল। আগামী কয়েকদিনে একসঙ্গে সবকটি বিধানসভার ওই সময়কার ভোটার তালিকা প্রকাশ করতে চেয়েছিল কমিশন, কিন্তু এই চার কেন্দ্রের তালিকা না মেলায় রীতিমতো বিপাকে আধিকারিকরা। যেভাবেই হোক ওই তালিকা খুঁজে বার করতে জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা শাসকদের নির্দেশ দিয়েছে কমিশন। সূত্রের খবর, ওই চার বিধানসভার ক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার তালিকা না মিললে বিকল্প হিসাবে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকাকে ভিত্তি ধরা হতে পারে। তবে যে কোনো মূল্যেই দু হাজার দুই সালের ভোটার তালিকা খুঁজে বার করতে বলেছে কমিশন। অন্যদিকে কমিশনের নির্দেশ অনুযায়ী এখন থেকে কোনো ভোট গ্রহণ কেন্দ্রে বারোশোর বেশি ভোটার থাকবে না। সেই মতো রাজ্যে বর্তমানে ভোট কেন্দ্রের সমীক্ষার কাজ শুরু হয়েছে। রাজ্যে বর্তমানে বুথের সংখ্যা একাশি হাজার, স্বাভাবিকভাবেই সেই সংখ্যা বাড়বে। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের এক কর্তা জানিয়েছেন, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বীরভূমের একাধিক বিধানসভা কেন্দ্র থেকে তথ্য এখনও এসে পৌঁছায়নি। সেই কারণে রাজ্যে অতিরিক্ত বুথের সংখ্যা ঠিক কত হবে তা স্থির করা যাচ্ছে না। সেই তথ্য এসে পৌঁছলেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের পক্ষ থেকে স্বীকৃত সবকটি রাজনৈতিক দলের হাতে তালিকা তুলে দেওয়া হবে। অর্থাৎ আমরা এই সংবাদের মাধ্যমে বুঝতে পারলাম যে চারটি বিধানসভা কেন্দ্রের এখনও পর্যন্ত তালিকা পাওয়া যাচ্ছে না, নির্বাচন কমিশন তাই প্রকাশ করতে পারছে না সম্পূর্ণ তালিকা ওয়েবসাইটে। এবং এই তালিকা যদি না পাওয়া যায় তাহলে দু হাজার তিন সালের যে খসড়া তালিকা সেটাকেই কিন্তু মুখ্য তালিকা হিসাবে ধরে সেই মতো SIR বা স্পেশাল রিভিশন করা হবে, এমনটাই নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে বলে এই সংবাদপত্রে জানানো হয়েছে। যাই হোক, আমরা আরও বিস্তারিত ফর্ম ফিল আপ এবং অন্যান্য তথ্য নিয়ে ভিডিও দেবো, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। এই তথ্যটি আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।